যে মোতারাম সারা দেশে রাসেল ভাইপার এই সাপের উপদ্রব বেড়ে গেছে এই সাপের দংশন থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা এবং এ সাপ সরাসরি হত্যা করা যাবে কি না ইসলামী শরিয়ায় এ ব্যাপারে কোনো বক্তব্য আছে কি খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আবদুল্লাহ ইবিনা অমর রাদি তালান হু তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কে কেন তিনি মারতেন নবজি সাল্লাহ আলহিহসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবিদেরকে সেই সাপটা কোন সাপ দেখেন নবজি সাল্লি সালাম সেই সাপের ব্যাপারে আনা আয় সতারাদি আল্লাহ কল কলাত আমার রসুল সাল্লাম বিকতলি জিতাইনে ফাইন্না তামিসুল বাসর ওয়ুসিবুল হাবাল আয়সার আদিয়াল্লাহ তালানহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লা আকরম সাল্লিয় সাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষ দর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোনো মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের ওপরে ইফেক্ট করে মায়ের ওপরে ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিস্ট্রিপ নবিজিৎালামের এই হাদিসটি আম্মাজান আয়সা সিদ্দিক আল্লাহ তালানহা থেকে বর্ণিত বর্ণনাকারী আয়সা বিন তাবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহা এবং হাদিসের মান সোহি সোহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা অনুবাদ করা হয়েছে সেখানে এ হাদিসটি আমরা যদি খুঁজি তাহলে পাবো এরপর আসেন আরেকটি হাদিস লেজ যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আবদুল্লা অমর তালানহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছন নিয়েছেন অন্য অন্য সাহেবেরা ওনাকে বলছেন তুমি কোথায় যাচ্ছ এই যে সাপ আমি দেখেছি নবীজি সাল্লাহ সাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এই জন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবেরা বললেন তুমি কি শুনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলা মানুষের আশপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কি না সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পারসেন্ট সাপ যাদের ই নাই বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মারে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশের থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিলো এটা সাহারা মরুভূমিতে পাওয়া তো আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা এখন আমরা জানি না যে এটা কোনো কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাত ধ্বংস করার জন্য যে এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই পড়বে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং ওই যে মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে অ্যান্টিভেন দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলা হার্ট দুর্বল করে ফেলা হার্ট বিকল করে ফেলে এই জন্য মানুষ মারা যায় এখন নবীজি সাল্লি সাল্লামের সে হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে ইভেন কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় নাই কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলে আপনার পেছন থেকে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি অভিজিৎ সাল্লা ভাইহাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পারসেন্ট জেলায় রাসেল ভাই রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ও কি করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইত ওই যে বিন বাজাইতেছে আর কাইটে যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়ে চুলিয়েছে একেবারে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে এগুলো মিথ্যে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ নবীজি সাল্লু আলাইহি আসালামের সাহাবিরে একটা কাজ করেছিলেন সুরা ফাতেহা পড়ে ওই জায়গাটাই থুথু লাগিয়েছিলেন তারপরে ওইটা বের হয়ে গেছিলো এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ হয়ে যাবে কামড়াইসের আসেল ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুথু লাগাই দিতেছেন থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিষ বাইরে হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করণীয় কি আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন মাজানো এ সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে জায়গাটায় অথেন্টিক বা কারোর কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড় ফুঁক ইসলামে কিন্তু জায়েজ কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে বুঝলেন কথা ধরেন কামড়াইলো উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়ায় ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন ও টঙ্গি সাপ আছে টঙ্গিতে উত্তরের দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কীভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব সাপে কামড়ানোর জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বৃষ্টা উপরে যায় যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের ওপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা আর শরীরের মধ্যে ঢুকের না এই জন্য সাধারণত বিষ দর সাপ পানির মধ্যে কামড় দেয় না এই ধোরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের মানে সচেতন সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পরে ওই জায়গাটায় মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিহা করে সেই জায়গাটায় ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরা শিফা মনে রাখবেন সুরা ফাতিহাটাকে বলা হয় শিফা এবং সাহেবের এই আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাব আল্লাহর উপর তা অক্কল করবো আল্লাহ তালাতে তৌফিক দান করুন